তুমি বড্ড আত্মমর্যাদাবোধ সম্পন্ন, তাই অর্থের শূন্যতা আর স্বার্থের লোলুপতা তোমার শিরদাঁড়া ও মনুষ্যত্বকে মচকাতে পারেনি কখনো। তুমি বড্ড অভিমানী, তাই ব্যর্থতার দায়ভারে আর অসুস্থতার আবডালে শেষ অবধি তুমি ছিলে নিভৃতচারী। তুমি বড্ড সাদামাটা, তাই সাদা পাঞ্জাবি আর স্বচ্ছ অ্যাম্বাসেডারের সাজুজ্যে তোমার জীবন ও যাপন যৎসামান্য। তুমি বড্ড নির্লোভী, তাই তোমার সম্বল বলতে একটা 12 বাই 12 আট পৌড়ে স্যাঁতসেঁতে দেওয়াল আর 12 কোটি মানুষের নিঃশর্ত ভালোবাসা। পরের জন্য যুদ্ধ করেছ অনেক, এবারে জ্বলবে আগুন বুকে বারুদ ঠেসে, তোমারই বিপ্লবী মন্ত্রে হতভাগা এই দেশে।